Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আপনাদেরকে একটি আরসিসি প্রোটেকশন ওয়াল দেখাইতেছি এবং এখানেও আপনাদেরকে একটু দেখাই। এটা কিন্তু হচ্ছে ব্রিক্সেল, এটা হচ্ছে ব্রিক্সেল ওয়াল। তো আজকে এই ওয়ালগুলি সম্পর্কে আজকে কিন্তু বিস্তারিত আলোচনা হবে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ালের মধ্যে মধ্যে কিন্তু কিছু হোল রয়েছে। তো আসলে এই হোলগুলি সম্পর্কে আজকে কিন্তু ভিডিও হবে। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলি আপনারা দেখার চেষ্টা করবেন এবং শিখে নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। হয়তোবা আমি আপনাদের জন্যই একটু কষ্ট করতেছি, আমার তেমন কোনো কিছু মনে হয় না। তো আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আরসিসি প্রোটেকশন ওয়াল। তো আসলে এটা কিন্তু হচ্ছে আপনার বেস, তো বেস থেকে ওয়ালটা কিন্তু খাড় হচ্ছে। তো আসলে আমি কিন্তু আপনাদেরকে সংক্ষেপে কিন্তু বোঝানোর জন্যই কিন্তু আমি অনেক চেষ্টা করেছি। তো আমি কিন্তু তেমনভাবে করি নাই, আমি আঁকি নাই, তো আমি কিন্তু শর্টকাট এঁকেছি। তো যাতে আপনারা যাতে এই বিষয়গুলি যাতে ভালোভাবে যাতে একটু বুঝতে পারেন, কিংবা আমি যাতে আপনাদেরকে একটু ভালোভাবে বুঝাতে পারি। তো কথা বেশি বলবো না আমি। তো আজকে আপনাদেরকে একটু মূল রহস্যগুলি কিন্তু আজকে তুলে ধরবো, যেখানে যে ওয়ালের যে হোলগুলি আছে এই হোল সম্পর্কে আপনাদেরকে কিছু আমি তথ্য দেব এবং ধারণা দেব। অবশ্যই আপনাদের কিছুটা হলেও আপনাদের কাজে লাগবে। হয়তোবা যারা এই ধরনের দেখেননি কিংবা যারা এই ধরনের করেননি তারা কিন্তু আসলে এটা কিন্তু থিঙ্কিং কিন্তু মাথার মধ্যে কিন্তু থেকেই যায়। তো আসলে আমি এটাই আপনাদের মাঝে এক্সপ্লেন করব, আপনাদের ওই থিঙ্কিংটা আমি কিন্তু আজকে ফাইনালি কিন্তু ক্লিয়ার করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আরসিসি ওয়ালের ওপরে কিন্তু আমাদের কিন্তু কিছু কিন্তু হোল দেওয়া আছে ছোট ছোট। তো আসলে এই হোলগুলি কী কারণে দেওয়া হলো কিংবা কেন দেওয়া হলো, তো এই ওয়ালটা কিন্তু হচ্ছে প্রোটেকশন ওয়াল। তো আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিখেও দিয়েছি। তো এটা হচ্ছে প্রোটেকশন ওয়াল। তো প্রোটেকশন ওয়ালে এই হলগুলি কিন্তু আসলে খুব একটি গুরুত্বপূর্ণ জিনিস। এই গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই হোলগুলি আসলে কি কাজ করে, তো সেই কাজগুলি কিন্তু আপনাদের মাঝে আজকে এক্সপ্লেন হবে কিংবা আপনাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি। তো আসলে দেখেন যে আপনারা যখন একটা প্রোটেকশন ওয়াল যখন তৈরি করেন, তো প্রোটেকশন ওয়ালের যখন মনে করেন যে আপনার এই সাইডে কিংবা এই সাইডটা হচ্ছে আমাদের ওপর সাইডটা, তো আসলে যে ওপর সাইডের যে এই যে ভিতরের সাইডগুলিতে যে আরও যে আমাদের যে জমিন আছে কিংবা বালু ভরাট আছে কিংবা মাটি আছে যাই থাক না কেন, তো সেখানে দেখা যাচ্ছে যে আমাদের কোনো ধরনের কিন্তু কোনো ধরনের যেভাবে হোক কিন্তু সে কিন্তু পানি শোষণ করতে পারে। তো এই ওয়ালগুলি মাটিগুলি যখন পুরোটা যখন আপনার পানিতে যখন এটা যখন ভার হবে, এই মাটিটা যখন এই ওয়ালটাকে যখন চাপ দিবে, তখন কিন্তু এই ওয়ালটা কিন্তু আপনাদের পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং পড়ে যাবে, এটা বলার কিছু নেই। এটা আপনার হচ্ছে যে জায়গার উপরে এবং এই কাজটা মজবুতের উপরে কিন্তু নির্ভর করবে ওয়ালটা। তো আসলে আমাদের এই যে ওপর দিয়ে যে পানিটা যে মাটিতে যে নিষ্কাশন করতেছে, মাটিতে যে শোষণ করতেছে, তো আসলে আমরা যখন এই ওগুলো যখন প্রোটেকশন ওয়ালটা যখন আমরা দিয়ে দেবো, তখন আমরা যদি এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু 1.5 ইঞ্চি পাইপ যদি আমরা ব্যবহার করি, এটা যখন আপনারা যখন কংক্রিট করবেন তখন কিন্তু আসলে এগুলি কিন্তু পাইপ ব্যবহার করতে হবে। তো পাইপগুলি ব্যবহার করার উপকার যে আপনার এখান দিয়ে যে এই মাটির যে পানির রসগুলি যে মাটির ভিতরে যে প্রবেশ করছে, তো আসলে সেই পানিগুলি এই পাইপগুলি দিয়ে কিন্তু আসলে কিন্তু আউট হয়ে যাবে। সেই পাইপগুলি দিয়ে কিন্তু পানিটা কিন্তু বের হয়ে যাবে। পানিটা যখন বের হয়ে যাবে তখন আমাদের কি হবে, এই ওয়ালটার উপরে কিন্তু প্রেসার থাকবে না। তার কারণ যে এই ওয়ালটার ভিতরে যখন পানিটা যখন বদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু বদ্ধ হওয়ার যখন হয়ে যাবে তখন অবশ্যই ওয়ালটাকে কিন্তু কিছুটা হলে কিন্তু প্রেসার দিবে, এটা অবশ্যই এটা 100% প্রেসার দিবে। তো আসলে এই প্রেসারটা প্রতিরোধ করার জন্যই কিন্তু আমাদের এখানে পাইপগুলি কিন্তু ব্যবহার করতে হবে। আমি যে দিয়েছি আসলে দেখছেন যে অনেক কাছে কাছে দিয়েছি, তো আসলে কাছে কাছে না, আসলে এই অপরকার যে এই জলাবদ্ধটা আসলে কিভাবে কাজ করতেছে কিংবা কতটুক পানি থাকে কিংবা পানির প্রেসার কতটুক, ওই হিসাব করে কিন্তু এই পাইপগুলি একটা অনুমানিক একটা হিসাব করে কিন্তু আসলে আপনারা কিন্তু বসাতে পারেন। তো আসলে দেখা যাচ্ছে যে যদি মনে করেন যে আমাদের এখানে এই ওপর সাইডটাতে আমাদের এই জায়গাটাতে পানি বেশি শোষণ করে কিংবা আমাদের ওয়ালটা হচ্ছে যে বেশি লং হচ্ছে, লংয়ের কারণে কিন্তু আপনারা একটু ঘন ঘন এই হোলগুলো যদি আপনারা ব্যবহার করেন তো এই ওয়ালটা কিন্তু সুরক্ষিত থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদেরকে একটু এখানেও একটু আমি একটু দেখিয়ে দিই। তো এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে এখানে এটা হচ্ছে আমাদের ব্রিক ওয়াল। তো আমরা ব্রিক ওয়াল কিন্তু সেম সিস্টেমেই কিন্তু আমরা করেছি। তো এটা হচ্ছে কিন্তু ফাউন্ডেশনটা নিচের যে আপনার যে আমরা সিসি ঢালাই করেছি, আপনার এই ঢালাইটা কিন্তু ঢালাইয়ের ওপর থেকে যে ওয়ালটা হয়েছে, তো সেটাই আপনাদেরকে শুধু আমি শর্টকাটে বোঝানোর জন্যই কিন্তু আমি বেশি কিছু এখানে কিন্তু আমি কোনো নকশা করি নাই। তো আপনাদেরকে একটু স্যাম্পল একটু আমি কিন্তু এঁকেছি যে যাতে আপনারা শর্টকাটে বুঝতে পারেন যে আসলে এই হোলগুলির কাজ কি, কেন লাগানো হয়, এই হোলগুলি কেন হয়। তো আসলে এই হোলগুলি যে আপনারা দেখছেন যে এটা কিন্তু আপনার আমরা অনেকেই দেখেছি যে আপনার এটা ডাইরেক্টই আপনার এটা ইটা রেখে দেয়, কিংবা এখানে যে কংক্রিট দেখছেন যে এখানে কংক্রিটে আমরা একটা যে কোনো একটা জিনিস দিয়ে আমরা কংক্রিটের পরে এটা আমরা টেনে নিলাম। তো আসলে এটা করার চাইতে সব থেকে হচ্ছে বেটার যে আপনার 1.5 ইঞ্চি পাইপ আছে, এই পাইপগুলি আপনারা এর ভিতরে ব্যবহার করবেন। এই পাইপগুলি ব্যবহার করলে একটা সৌন্দর্য দেখাবে এবং যে ভিতরের ওয়ালটা থাকবে এই ওয়ালগুলি কিন্তু আসলে একটা পানিটা যে আপনারা দেখবেন যে এই ওয়াল বেয়ে বেয়ে আপনার হচ্ছে পানিগুলি অনেক ধরনের লাল হয়ে পড়ে দেখা যাচ্ছে, যে এই জন্য পাইপটা ব্যবহার করলে তো একটা সৌন্দর্যেরও একটা ব্যাপার আছে।
তো অবশ্যই এই পাইপগুলি আপনারাকে ব্যবহার করবেন এবং ব্যবহার করতে ভুলবেন না। এবং আমার এই ভিডিওটি যদি আপনারা মনে করেন যে আমাদের কোনো কাজে লেগেছে কিংবা আমরা এই ভিডিওটি দেখে আমরা কিছু শিখতে পেরেছি, তাহলে আমি কিন্তু ধন্য হব। আর আমার এই ভিডিও থেকে আপনারা যদি কিছু শিখতে না পারেন তা আমি কিন্তু ব্যর্থ। তার কারণ যে আমি যে ভিডিওটি বানিয়েছি সেই ভিডিওটি কাউকে আমি কিছু উপহার দিতে পারি নাই, তো তার জন্যেই কিন্তু আমি ব্যর্থ মনে করি। তো আর যারা নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি প্রেস করে রাখবেন, যে আমি নিত্য নতুন যে ধরনের বিল্ডিং কনস্ট্রাকশনের যে ভিডিও আপলোড দেব এই ভিডিওগুলি হয়তো আপনাদের কাছে সর্বপ্রথমে চলে যাবে, তো আপনারা দেখে নিতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার আইডিতে যে ভিডিও আছে এই চ্যানেলে, তো আপনারা বিল্ডিং কনস্ট্রাকশনের অনেক ভিডিও পাবেন। আপনারা চাইলে কোনো কিছু প্রয়োজন হলে আপনারা চ্যানেলটি ভিজিট করতে পারেন, আপনারা দেখতে পারেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। শেয়ার করবেন এই কারণে যে আপনি যেভাবে শিখেছেন হয়তোবা আপনি যদি শেয়ার করেন তো আপনার থেকে 8-10 জন শিখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।